গেল জাতীয় সংসদ নির্বাচনে বগুড়ার প্রায় ২৫.৫ লাখ ভোটারের মধ্যে ভোট দিয়েছিলেন ১৯ লাখ ২৬ হাজার জন। ৩ মাস না যেতেই একই ভোটার এলাকায় উপজেলা নির্বাচনে ভোট দিয়েছেন ৬ লাখ ৭৫ হাজারের কিছু বেশি ভোটার। এত অল্প সময়ের ব্যবধানে ভোটার উপস্থিতির হার এত নিম্নগামী হবার নেপথ্য কারণ হিসেবে গেল নির্বাচনে ওঠা নানা অনিয়মের অভিযোগকে সামনে আনছেন প্রান্তিক ভোটাররা। বিস্তারিত জানাচ্ছেন মেহেরুল সুজন।
মনে করেন যে ভোট যাওয়ার আগেই হয়ে যায়, যাওয়া লাগে না সেন্টার, তো এই জন্য ভোট হয়ে যায়।
আলাল হোসেন বগুড়ার শেখেরকোলা ইউনিয়নের ৫০ ভোটার। ব্যাখ্যা করছিলেন কেন এবারই প্রথম ভোট কেন্দ্রে গেলেন না তিনি। তার মতো প্রবীণ অনেক ভোটারই এবার কেন্দ্র বিমুখ ছিলেন।
ভোট দিবে আসিচ্ছে না, যাক কই তাই কয় কি ভোট হয়ে গেছে, তো ভোট দিবে যায় কি হবে?
ভোট হচ্ছে এক তুলবে, কোন পার্টি আছে?
বগুড়ার ১২ উপজেলায় দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচনে ভোট দেওয়ার হার উপজেলাভেদে ৯ থেকে ৫০% বলে জানিয়েছে নির্বাচন কমিশন। মাত্র ৩ মাসের ব্যবধানে এই অঞ্চলে ভোটের পারদ এমন তলানিমুখী হবার প্রভাব কতটা প্রকট হয়ে গেঁথে বসতে শুরু করেছে প্রান্তিকে, তারই সরল স্বীকারোক্তি এই ভোটারদের।
বিএনপিতে দাঁড়াইছে সদা, তার কারণে সে ফোন করছিল, তো সেই কারণে আসছে।
যেখানে বিএনপি নাই, শুধু আওয়ামী লীগ আওয়ামী লীগ করে মানুষ ব্যস্ত, যার কারণে ভোটের প্রতিদ্বন্দ্বিতাও নাই, ভোটের ইমেজও নষ্ট।
নজিরবিহীন নিম্নসংখ্যক ভোটার উপস্থিতির বিষয় নিয়ে রাজনৈতিক দলগুলো অবশ্য পারস্পরিক দোষারোপের নীতিতেই এখনও বহাল।
জেলা বিএনপির পক্ষ থেকে মাইকিং করা হয়েছে, মিটিং করা হয়েছে, পোস্টার লাগানো হয়েছে, যার কারণে বিএনপির বা বিএনপির পক্ষের কোনো মানুষ এই নির্বাচনে আসে নাই।
আতঙ্কের সৃষ্টি করেছে, এই আতঙ্কের কারণেই কিন্তু সেই মানুষগুলো কেন্দ্রে আসতে পারেনি।
নির্বাচন সংশ্লিষ্টরা ভোটার উপস্থিতির বদলে শান্তিপূর্ণ পরিবেশকেই প্রাধান্য দিচ্ছেন, যদিও ভোটাররা দুলছেন অনাস্থার দোলাচলে।
ভোটার আসবে কি না এটা তো আর আমাদের দায়িত্ব না, আমাদের হয়তো ভোটের সার্বিক পরিস্থিতি যেন ভালো থাকে, সুষ্ঠু সুন্দরভাবে যেন সবাই ভোট দিতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া।
বগুড়ায় সর্বোচ্চ ৫০% ভোট পড়েছে গাবতলী ও সোনাতলা উপজেলায়। বাকি উপজেলাগুলোই ভোট দেওয়ার হার ছিল নিম্নমুখী। Meherul Sujan, Jamuna news, Bogura.